আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটা চমৎকার ফ্ল্যাট ভিজিট করানোর জন্য। আকর্ষণীয় লোকেশনে ফ্ল্যাটটি সেন্ট্রাল রোডে। ফ্ল্যাটটি অবস্থান হচ্ছে দশতলা বিল্ডিংয়ের অষ্টম তলায়। লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। আসুন আমরা ফ্ল্যাটটা দেখতে থাকি। আপনারা লবি এটা দেখতে পাচ্ছেন, এখানে লিফট আছে, আর একটা লিফট এই পাশে, আর প্রতি ফ্লোরে চারটে ইউনিট। এখানে ভয়েড আছে আপ টু বটম, নিচ থেকে ওপর পর্যন্ত। এই পাশে একটা ভয়েড আছে, প্রতি ফ্ল্যাটের মাঝখানেই ভয়েড আছে। ফ্ল্যাটটির এরিয়া হচ্ছে সতেরোশো আঠারো, পার্কিং সহ সতেরোশো আঠারো। ফ্ল্যাটটিতে আছে তিনটা বেডরুম, চারটা বারান্দা, চারটা bathroom, kitchen, drawing dining separate, interior করা আছে। আমরা চলুন ফ্ল্যাটটা দেখি। এখানে দেখেন দুইটা অ্যাপার্টমেন্টের মাঝে বিশাল ভয়েড, বিশাল ভয়েড আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম। আমরা ড্রয়িং রুমে আছি। দেখেন চমৎকার করে ইন্টেরিয়র করা আছে, উপরে আছে, পাশেও আছে, সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। ড্রয়িং রুমের এখানে একটা জানলা আছে। এটা প্রশস্ত একটা ডাইনিং রুম। এখানে দেখেন দুইটা ফ্রিজের জায়গা আছে। এখানে এ পাশে কমন বাথরুম, কমন বাথরুমের পাশে আবার একটা বারান্দা আছে এবং ওই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর ডিস্টেন্স আছে কিছু অনেকখানি, বিল্ডিং এর মাঝখানে অনেকখানি ডিস্টেন্স প্রায়, এবং পর্যাপ্ত আলো বাতাস। আপনারা দেখছেন গেস্ট বেড, এটা হলো গেস্ট বেড। গেস্ট বেডে দেখেন দুইটা জানালা, এ পাশে জানালা আছে, এ পাশে জানালা আছে, এখানে একটা বারান্দা আছে। এখানেও ইন্টেরিয়র করা আছে, ফিক্সড ইন্টেরিয়র করা আছে কিছু। এই বেডরুমের সাথে ইন্টেরিয়র করা আছে, সুন্দর ক্যাবিনেট, চমৎকার একটি ক্যাবিনেট করা আছে। অ্যাটাচড বাথরুম আছে।
এবং বারান্দা আছে, প্রশস্ত বারান্দা, এপাশে প্রশস্ত জানালা আছে। এটা পাচ্ছেন আপনি সুন্দর একটা ইন্টেরিয়র ক্যাবিনেট উপরে নিচে করা আছে, এখানে বইয়ের তাক আছে, এটা ফিক্সড ক্যাবিনেট। এখানে ড্রেসিং টেবিল, এটাও ফিক্সড। পাশেই বাথরুম পাচ্ছেন, প্রশস্ত বাথরুম, অ্যাটাচড বাথরুমটা প্রশস্ত আছে। এখানে আমরা কিচেনে ঢুকলাম, কিচেন পাচ্ছেন, কিচেনেও ক্যাবিনেট করা আছে। কিচেনটা কিন্তু যথেষ্ট প্রশস্ত। এই পাশে দেখেন এখানে প্রশস্ত ভয়েট আছে, অনেকখানি ডিস্টেন্স। হ্যাঁ, এখানে গরম লাগবে না, অ্যাডজাস্টেড ফ্যান লাগানো আছে। এখানে একটা বারান্দা আছে এবং সার্ভেন্ট বাথরুম, কিন্তু এটা আমরা ব্যবহার করছি না, এটা স্টোর রুম হিসাবে আমরা ব্যবহার ব্যবহার করছি। হ্যাঁ হ্যাঁ রান্নাঘরটা পুরোটাই কিন্তু উপর নিচে টাইলস করা এবং এখানেও ক্যাবিনেট করা আছে, সুন্দর মশলা মশলার তাক করা আছে। এখানে ইমার্জেন্সি যে নাস্তার আইটেমগুলো এখানে আছে। আমরা এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে আপনি দেখতে পাচ্ছেন, আপনারা পাবেন এখানে ক্যাবিনেট করা আছে। আর এ পাশে জানালা আছে, আমরা জানালাটা একটু দেখাই দিই। দেখেন পর্যাপ্ত আলো বাতাস, পর্যাপ্ত আলো পাচ্ছেন। এত আলো আসে, এটা কিন্তু পূর্ব সাইড, এত আলো আসে যে পর্দা দিয়ে রাখা লাগে, প্রয়োজন হয়, মানে এমন আলো আসে। এখানে পাচ্ছেন আপনি এটা বারান্দা, দেখেন প্রশস্ত বারান্দা, অনেক খোলামেলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এর সাথে এই যে যে ক্যাবিনেটটা আছে এটা আপনি পাচ্ছেন, অ্যাটাচড বাথরুম, বাথটাব আছে, শাওয়ার আছে এবং উন্নত সব আধুনিক সব ফিটিং পিকচার এখানে ব্যবস্থা করা আছে। ফ্লোরে চব্বিশ চব্বিশ টাইলস আছে। এই ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানতে হলে, ফ্ল্যাটটি কিনতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।